আমার আল্লাহ বলেন সুম্মা ইউমিতুকুম, অতঃপর তোরে মৃত্যু দিমু।
আমার আল্লাহ বলেন সুম্মা ইউমীতুকুম, অতঃপর তোরে মৃত্যু দিব।
অনেকে মনে করে মরে গেলে বুঝি সব শেষ হইয়া যায়।
অনেকে মনে করে মরে গেলে সব শেষ হয়ে যায়।
আমি বলি মরে গেলে কেবলমাত্র শুরু, মরে গেলে কেবলমাত্র শুরু।
আমি বলি মরে গেলে কেবলমাত্র শুরু, মরে গেলে কেবলমাত্র শুরু।
এই জীবনের পরে আর একটা জীবন আসবে, ওই জীবনের কোনো শেষ নাই।
এই জীবনের পরে আর জীবন আসবে, ওই জীবনের কোনো শেষ নাই, ওই জীবনটার নাম হলো আখিরাত।
ওই জীবনটার নাম হলো আখিরাত। এ যুবক, এ যুবক, ওই ওই দিনই আপনি চলে যাবেন।
এ যুবক, এ যুবক, ওই ওই দিনই আপনি চলে যাবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুম্মা ইউহয়িকুম, অতঃপর আমি আল্লাহ তোরে কবরের মধ্যে জীবন দিমু।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুম্মা ইউহয়িকুম, অতঃপর আমি আল্লাহ তোরে কবরের মধ্যে জীবন দিব।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোরে কবরের মধ্যে জীবন দিমু।
পরে কবরের মধ্যে জীবন দিব।
ওই জীবন দেওয়ার পরে ওই কবরে যখন তোমার জীবন দিব, জীবন দেওয়ার পরে আতাহু মালাকানে, দুইজন ফেরেশতা কবরের মধ্যে আসবে, আয়েশা তোমারে জিগাইব ওয়ামা কুনতা তাকুলু ফি হক্কে হাজার রাজুলিলি মুহাম্মদ, নবী সম্পর্কে তুমি দুনিয়াতে কি বলতে, নবী সম্পর্কে দুনিয়াতে তুমি কি বলতে?
ওই জীবন দেওয়ার পরে ওই কবরে যখন তোমার জীবন দিব, জীবন দেওয়ার পরে আতাহু মালাকানে, দুইজন ফেরেশতা কবরের মধ্যে আসবে, আয়েশা তোমারে জিগাইব, ওয়ামা কুনতা তাকুলু ফি হক্কি হাযার রাজুলি মুহাম্মদ, নবী সম্পর্কে তুমি দুনিয়াতে কি বলতে, নবী সম্পর্কে দুনিয়াতে তুমি কি বলতে?
যদি আপনি ইমানদার হন আপনি বলবেন ও ফেরেশতারা, আমি নবী সম্পর্কে এটাই বলতাম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, নবী হলো আল্লাহর দোস্ত, আল্লাহর রাসূল।
যদি আপনি ইমানদার হন আপনি বলবেন, ও ফেরেশতারা, আমি নবী সম্পর্কে এটাই বলতাম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, নবী হলো আল্লাহর দোস্ত, আল্লাহর রাসূল।
এরপরে ফেরেশতারা বলবে তাকায়া দেখো, দেখবে দাউ দাউ করে জাহান্নামের আগুন জ্বলতেছে।
এরপরে ফেরেশতারা বলবে তাকায়া দেখো, দেখবে দাউ দাউ করে জাহান্নামের আগুন জ্বলতেছে।
ইমানদার বলবে হায় রে, আমি এত সুন্দর উত্তর দিয়েছি, আমার সামনে কেন আগুন দেখা যায়?
ইমানদার বলবে, হায় রে, আমি এত সুন্দর উত্তর দিয়েছি, আমার সামনে কেন আগুন দেখা যায়?
ফেরেশতারা বলবে না না, এই সব প্রশ্নের উত্তর যদি তুমি দিতে না পারতা তোমার ভাগ্যে ছিল আগুন, এই জন্য আগুনটা দেখাইলাম।
ফেরেশতারা বলবে না না, এই সব প্রশ্নের উত্তর যদি তুমি দিতে না পারতা তোমার ভাগ্যে ছিল আগুন, এই জন্য আগুনটা দেখাইলাম।
আসলে তোমার ভাগ্যে আগুন নয়, আমার আল্লাহ তোমার কবরটারে জান্নাতের বাগান বানায়া দিয়েছে।
আসলে তোমার ভাগ্যে আগুন নয়, আমার আল্লাহ তোমার কবরটারে জান্নাতের বাগান বানায়া দিয়েছে।
এত সুন্দর বাগান, এত সুন্দর বিছানা,
এত সুন্দর বিছানা,
কি সুন্দর বিছানা।
কি সুন্দর বিছানা, ওই বিছানার মধ্যে আপনি আরামে ঘুমায়া যাবেন, লক্ষ লক্ষ বছর আপনি ঘুমায়া থাকবেন।
ওই বিছানার মধ্যে আপনি আরামে ঘুমায়া যাবেন, লক্ষ লক্ষ বছর আপনি ঘুমায়া থাকবেন। রাত্রে দশটায় ঘুমাইলেন, সকাল পাঁচটা উঠলেন, ছয় ঘন্টা আপনার খবর নাই, কেমনে পাঁচ ছয় ঘন্টা চলে গেছে।
দশটায় ঘুমাইলেন, সকাল পাঁচটা উঠলেন, ছয় ঘন্টা আপনার খবর নাই কেমনে পাঁচ ছয় ঘন্টা চলে গেছে।
আর কবরের ভিতরে যে আপনাকে যে বিছানাটা দেওয়া হবে, ওই বিছানায় আপনি নতুন জামাইয়ের মতন ঘুমায়া থাকবেন।
আর কবরের ভিতরে যে আপনাকে যে বিছানাটা দেওয়া হবে, ওই বিছানায় আপনি নতুন জামাইয়ের মতো ঘুমায়া থাকবেন।
কোটি বছর পরে কিয়ামত হলো আপনি ওইটা বলবেন কেডারে এই মাত্র ঘুমাইলাম, ঘুমটা কেডা ভাঙ্গা দিল।
কোটি বছর পরে কিয়ামত হলো আপনি উঠতে বলবেন, কেডারে এই মাত্র ঘুমাইলাম, ঘুমটা কেডা ভাঙ্গা দিল?
এমন একটা আরামের ঘুম ঘুমায়া যাবেন।
এমন একটা আরামের ঘুম ঘুমায়া যাবেন।
এমন ঘুম আমি তাহিরির নসিব হইবনি, এমন ঘুম শিশু ফকিরের নসিব হইবনি, এমন ঘুম আমরা সুন্নিরার নসিব হইবনি যে এই কবরে গেলে আমরা নবীরে চিনতে পারবো।
এমন ঘুম আমি তাহিরির নসিব হইবনি, এমন ঘুম শিশু ফকিরের নসিব হইবনি, এমন ঘুম আমরা সুন্নিরার নসিব হইবনি যে এই কবরে গেলে আমরা নবীরে চিনতে পারবো।
আল্লাহ গো, ওই নবীরে আমরা চিনতে পারবো নি।
আল্লাহ গো, ওই নবীরে আমরা চিনতে পারবো নি।
এত নবী নবী করি, রাত্রে পৌনে বারোটা বাজা যায়, মানুষগুলা নবীর জন্য এত পাগল।
এত নবী নবী করি, রাত্রে পৌনে বারোটা বাজা যায়, মানুষগুলা নবীর জন্য এত পাগল।
আজকে এত বড় আকাশের নিচে থাইকা অন্ধকার হইয়া গেছে, ডাইনে মাটি বামে মাটি, কবরে মাটি উপরে মাটি, কেমনে ছোট্ট একটা ঘরে থাকবো গো নবী, কেমনে?
আজকে এত বড় আকাশের নিচে থাইকা অন্ধকার হয়ে গেছে, ডাইনে মাটি বামে মাটি, কবরে মাটি উপরে মাটি, কেমনে ছোট্ট একটা ঘরে থাকবো গো নবী,
আল্লাহ
খেলা।
আল্লাহু আকবার জোরে বলেন।
আল্লাহু আকবার জোরে বলেন।
কেমনে থাকবো ওই কবরে?
কেমনে থাকবো ওই কবরে, ওই কবরে একা একা কেমনে থাকবো?
ওই কবরে একা একা কেমনে থাকবো? ও আমার কালিকা প্রসাদের মা, ও মা, মনে কইরো না এই দুনিয়া থাকার জায়গা, রঙের ঘোড়া আর দৌড়ায়ও না মা।
ও আমার কালিকা প্রসাদের মা, ও মা মনে কইরো না এই দুনিয়া থাকার জায়গা, রঙের ঘোড়া আর দৌড়ায়ও না মা।
আজকে পুরুষের চাইতে তিন গুণ বেশি মহিলারা হয়তো আসছে।
আজকে পুরুষের চাইতে তিন গুণ বেশি মহিলারা হয়তো আসছে।
আমি একটা কথা বলে যাই গো আম্মা, ও মা, দুনিয়াতে তুমি বিয়ে হয়েছে না?
আমি একটা কথা বলে যাই গো আম্মা, ও মা, দুনিয়াতে তুমি বিয়ে হয়েছে না?
ক হয়েছে।
ক হয়েছে।
কই বিয়ের আগের দিন তোমারে গোসল করাইছিনি?
কই বিয়ের আগের দিন তোমারে গোসল করাইছিনি?
কই গোসল করাইছে।
কই গোসল করাইছে।
একটা বার খেয়াল কইরা দেখো না, মরণের আগেও তোমারে গোসল করাইব।
একটা বার খেয়াল কইরা দেখো না, মরণের আগে তোমারে গোসল করাইব।
ও মা, মনে আসেনি বিয়ের দিন তোমারে নতুন শাড়ি কাপড় পরাইছিনি?
ও মা মনে আসেনি বিয়ের দিন তোমারে নতুন শাড়ি কাপড় পরাইছিনি?
একটা বার খেয়াল কইরা দেখো, গোসলটা দেওয়াইয়া মরণের পরে তোমারে নতুন জামা পরাইব।
একটা বার খেয়াল কইরা দেখো, গোসলটা দেওয়াইয়া মরণের পরে তোমারে নতুন জামা পরাইব।
ও মা, নতুন জামা লইয়া তুমি গাড়ির মধ্যে উঠটা গেছুনি?
ও মা, নতুন জামা লইয়া তুমি গাড়ির মধ্যে উঠতে গেছুনি, চার চাক্কার গাড়ি, প্রাইভেট কার, কই গেছি?
চার চাক্কার গাড়ি, প্রাইভেট কার, কই গেছি? একটা বার খেয়াল কইরা দেখো, মসজিদ থেকে পালকি ডাইনা নতুন জামাটা পরাইয়া তোমার একটা বাড়ির মধ্যে লইয়া যাইব।
একটা বার খেয়াল কইরা দেখো, মসজিদ থেকে পালকি ডাইনা নতুন জামাটা পরাইয়া তোমার একটা বাড়ির মধ্যে লইয়া যাইব।
ও মা, তোমার সাথ তোমার বাড়িতে একটা বরযাত্রী আইসুনি গো, হাজার হাজার লোক আইসুনি, শত লোক আইসুনি, কহ আইছিল।
ও মা, তোমার সাথে তোমার বাড়িতে একটা বরযাত্রী আইসুনি গো, হাজার হাজার লোক আইছিল, শত লোক আইছিল, ক আইছিল।
তুমি যখন বিদায় হইয়া যাইবা, তোমার তোমার তরে তোমার পাশে শত শত লোক দাঁড়াইয়া থাকবো।
তুমি যখন বিদায় হইয়া যাইবা, তোমার তোমার তরে তোমার পাশে শত শত লোক দাঁড়াইয়া থাকবো।
তোমার তোমার স্বামীর বাড়িতে নিয়ে ছোট্ট একটা ঘরটার মধ্যে সাজাইয়া তোমারে ঢুকাইয়া দিছিল নি, ফুল টুল লাগাইছিল নি?
তোমার তোমার স্বামীর বাড়িতে নিয়ে ছোট্ট একটা ঘরটার মধ্যে সাজাইয়া তোমার ঢুকাইয়া দিছিল নি, ফুল টুল লাগাইছিল নি?
হ লাগাইছিল।
হ লাগাইছিল।
একটা বার দেখো না, ওই কবরটাতে ঢুকাইয়া নতুন বাঁশের দিয়া, বাঁশ দিয়া, পুরান বাঁশ না, নতুন বাঁশ দিয়া তোমারে দিব, নতুন দাড়ি দিয়া তোমারে দিব, এমন সুন্দর কইরা ঘরটা বানাইব।
একটা বার দেখো না, ওই কবরটাতে ঢুকাইয়া নতুন বাঁশের দিয়া বাঁশ দিয়া, পুরান বাঁশ না, নতুন বাঁশ দিয়া তোমারে দিব, নতুন দাড়ি দিয়া তোমারে দিব, এমন সুন্দর কইরা ঘরটা বানাইব।
ডানের মাটিগুলা এত সুন্দর,
ধানের মাটি গোলা এত সুন্দর,
ডানের মাটিগুলা এত সুন্দর, মানুষগুলা কবরে পারে দাঁড়ায় কয় এত সুন্দর ঘর, এত সুন্দর কবর, কোন নতুন জিনিস ছাড়া পুরান কোনো কিছু নাই।
ধানের মাটি গোলা এত সুন্দর, মানুষগুলা কবরে পারে দাঁড়ায় এত সুন্দর ঘর, এত সুন্দর কবর, নতুন জিনিস ছাড়া পুরান কোনো কিছু নাই।
ঘন্টার পর ঘন্টা কুদাল্লারা মাটি কাইটা কত সুন্দর করে ঘরটা বানায়।
ঘন্টার পর ঘন্টা কুদাল্লারা মাটি কাইটা কত সুন্দর করে ঘরটা বানায়।
যেই লোকটা আরেকজনের ঘর বানায়, এই লোকটার ঘর আরেকদিন আরেকজনে বানাইব।
যেই লোকটা আরেকজনের ঘর বানায়, এই লোকটার ঘর আরেকদিন আরেকজনে বানাইব।
কথা কোন ঠিক না বেঠি? আজকে আপনি যার জানাজায় যাইবেন, একদিন আপনার জানাজায় মানুষ আইব, মানুষ আইব রে।
আজকে আপনি যার জানাজায় যাইবেন, একদিন আপনার জানাজায় মানুষ আইব, মানুষ আইব রে।
এক নজর দেখিতে মানুষ আইব রে, মানুষ আইব রে।
এক নজর দেখিতে মানুষ আইব রে, আইব রে।
এক নজর দেখিতে মানুষ আইব রে।
এক নজর দেখিতে মানুষ আইব রে।
দেহ খাঁচার ও চিনি পাখি, দেহ খাঁচার ও চিনি পাখি, উইরা যেদিন যাইব রে।
দেহ খাঁচার ও চিনি পাখি, দেহ খাঁচার ও চিনি পাখি, উইরা যেদিন যাইব রে।
এক নজর দেখিতে মানুষ আইব রে, মানুষ আইব রে।
এক নজর দেখিতে মানুষ আইব রে, মানুষ আইব রে।
এক নজর দেখিতে মানুষ আইব রে।
এক নজর দেখিতে মানুষ আইব রে।
এই ওয়াজ ভাল লাগতো না রে বাবা।
এই ওয়াজ ভাল লাগতো না রে বাবা।
কবরে যারা শুইয়া রইছে এরা জিগান না, ও আব্বা আপনি কবরে কেমন আছেন?
কবরে যারা শুয়ে রইছে এরা জিগান না, ও আব্বা আপনি কবরে কেমন আছেন?
আব্বার যদি সুযোগ থাকতো, আমার যদি তৌফিক থাকতো, কবর দিকে বাপে কয়া দিত, তাহেরি কবর বড় ডেঞ্জারাস জায়গা,
আব্বার যদি সুযোগ থাকতো, আমার যদি তৌফিক থাকতো, কবর দিকে বাপে কয়া দিত, তাহেরি কবর বড় জায়গা,
এই কবরে নবী ছাড়া কোনো আপন নাই রে।
নবী ছাড়া কোনো আপন নাই।
এই কবরে নবী ছাড়া কোনো আপন নাই।
এই কবরে নবী ছাড়া কোনো আপন নাই।
এই কবরে একা একা থাকা বড় দায়, কবরে কেমনে থাকবো একা একা,
এই কবরে একা একা থাকা বড় দায়, কবরে কেমনে থাকবো একা একা, তোমার বন্ধু যেন সাথী হয়ে দে দেখা, তোমার বন্ধু যেন সাথী হয়ে দে দেখা।
তোমার বন্ধু যেন সাথী হয়ে দে দেখা, তোমার বন্ধু যেন সাথী হয়ে দে দেখা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
জোরে জোরে কি আল্লাহ
এই কবরের মধ্যে যদি ওয়া আম্মাল মুনাফিক, যদি মুনাফিক হইয়া কবরে যান, ওই কবরে গেলে আপনারে জিগাইব, তোমার তুমি নবী সম্পর্কে তুমি কি বলতা?
এই কবরের মধ্যে যদি মুনাফিক, যদি মুনাফিক হইয়া কবরে যান, ওই কবরে গেলে আপনারে জিগাইব, তোমার তুমি নবী সম্পর্কে তুমি কি বলতা?
এই মুনাফিক কবরের মধ্যে বলবে ও আম্মাল মুনাফিক ওয়াল কাফের।
এই মুনাফিক কবরের মধ্যে বলবে ও আম্মাল মুনাফিক ওয়াল কাফের।
হাদিসের ভাষায় প্রথম বলছে মুনাফিকের কথা, এরপরে কাফেরের কথা বলছে, কারণ কাফেরের চাইতে মুনাফিক আরো ভয়ঙ্কর খারাপ কথা বলেন ঠিক কিনা?
হাদিসের ভাষায় প্রথম বলছে মুনাফিকের কথা, এরপরে কাফেরের কথা বলছে, কারণ কাফেরের চাইতে মুনাফিক আরো ভয়ঙ্কর খারাপ কথা বলে কিনা।
মুনাফিককে জিজ্ঞাসা করবে তুমি নবী সম্পর্কে কি বলতে?
মুনাফিককে জিজ্ঞাসা করবে তুমি নবী সম্পর্কে কি বলতে?
মুনাফিক বলবে মানুষ যা কইতো আমি শূন্য শূন্য তাই কইতাম, মানুষে যা কইতো আমি তাই কইতাম।
মুনাফিক বলবে মানুষ যা কইতো আমি শুইনা শুইনা তাই কইতাম, মানুষে যা কইতো আমি তাই কইতাম।
তখন ফেরেশতারা বলবে তুই মানুষে যা কইতো তুমি তা কইতা কেন?
তখন ফেরেশতারা বলবে তুই মানুষে যা কইতো তুমি তা কইতা কেন?
তোমারে কি আল্লাহ বিবেক দেই নাই?
তোমারে কি আল্লাহ বিবেক দেই নাই?
তোমারে কি আল্লাহ কোরআন দেই নাই?
তোমারে কি আল্লাহ কোরআন দেই নাই?
কোরআন ওয়ালা দাঁড়াইতা ওয়ালা তালাইতা, কোরআন কইরা তুমি বুঝলা না কেন?
কোরআন ওয়ালা দাঁড়াইতা ওয়ালা তালাইতা, কোরআন কইরা তুমি বুঝলা না কেন?
বিবেকটারে খাটাইলা না কেন?
বিবেকটারে খাটাইলা না কেন?
বিবেক হলো সবচাইতে বড় আদালত।
বিবেক হলো সবচাইতে বড় আদালত।
এই বিবেকটারে কেন খাটাইলা না?
এই বিবেকটারে কেন খাটাইলা না?
শোনা কথাই কেন তুমি কান দিয়া দুনিয়াতে চলাফেরা করলা?
শোনা কথাই কেন তুমি কান দিয়া দুনিয়াতে চলাফেরা করলা?
তোমার বিবেকটারে কেন খাটাইলা না?
তোমার বিবেকটারে কেন খাটাইলা না?
এই কথা বলার পরে ইমানদার বেঈমান বলবে লা আদ্রি লা আদ্রি, আমি জানি না, আমি জানি না।
এই কথা বলার পরে ইমানদার বেঈমান বলবে লা আদ্রি লা আদ্রি, আমি জানি না, আমি জানি না।
ওই মুহূর্তে ফায়াসিহু সাইহাতান, এমন আল্লাহর পক্ষ থেকে দুই দুইজন ফেরেশতা কবরের মধ্যে আসবে, যার কান দিয়া শুনে না, চোখ দিয়া দেখে না, এমন বাইরান বাইরাইব সত্তর গোস মাটির নিচে নিয়ে ঢুকিয়া ঢুকাইয়া দিব।
ওই মুহূর্তে ফায়াসিহু সাইহাতান, এমন আল্লাহর পক্ষ থেকে দুই দুইজন ফেরেশতা কবরের মধ্যে আসবে, যার কান দিয়া শুনে না, চোখ দিয়া দেখে না, এমন বাইরান বাইরাইব সত্তর গোজ মাটির নিচে নিয়ে ঢুকিয়া ঢুকাইয়া দিব।
আমার নবী বলে তারে যখন বাড়িটা মারবো এমন জোরে চিৎকার মারবে, ওই চিৎকারের আওয়াজ তার দুনিয়ার যত পশু পাখি আছে সবাই তার কান্নার আওয়াজ শুনবে।
আমার নবী বলে তারে যখন বাড়িটা মারবো এমন জোরে চিৎকার মারবে, ওই চিৎকারের আওয়াজ তার দুনিয়ার যত পশু পাখি আছে সবাই তার কান্নার আওয়াজ শুনবে।
এক কিন্তু গাইরা সাকালাইন মানুষে ওই কান্নার আওয়াজ শুনবে না, জিন জাতি কান্নার আওয়াজ শুনবে না।
এক কিন্তু গাইরা সাকালাইন, মানুষে ওই কান্নার আওয়াজ শুনবে না, জিন জাতি কান্নার আওয়াজ শুনবে না।
নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দুনিয়ার গরু ছাগল চতুষ্পদ জন্তু কবরের আযাবের আওয়াজ শুনবে, মানুষ সৃষ্টি সেরা জীব হইয়া কেন শুনতে পারবে না?
নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া ও মায়ার নবী, দুনিয়ার গরু ছাগল চতুষ্পদ জন্তু কবরের আযাবের আওয়াজ শুনবে, মানুষ সৃষ্টি সেরা জীব হইয়া কেন শুনতে পারবে না?
আপনারা জবান খুলে বলেন, আমার নবী ওই উত্তর দেওয়ার ক্ষমতা আছে না নাই?
আপনারা জবান খুলে বলেন, আমার নবী ওই উত্তর দেওয়ার ক্ষমতা নাই।
আমার নবী ডাক দিয়ে বলে, ও সাহাবীরা, কবরের মধ্যে বাড়ি দিলে যে চিৎকারটা মারে, এই চিৎকারের আওয়াজ যদি মানুষের কানের মধ্যে লাগতো, ওই মানুষের কানের পর্দা ফাইটা যাইতো, ওই কান দিয়া রক্তক্ষরণ হতে হতে মানুষ মারা যাইতো, জানাজার নামাজের মানুষ পাওয়া যাইত না।
আমার নবী ডাক দিয়ে বলে, ও সাহাবীরা, কবরের মধ্যে বাড়ি দিলে যে চিৎকারটা মারে, এই চিৎকারের আওয়াজ যদি মানুষের কানের মধ্যে লাগতো, ওই মানুষের কানের পর্দা ফাইটা যাইত, ওই কান দিয়া রক্তক্ষরণ হতে হতে মানুষ মারা যাইত, জানাজার নামাজের মানুষ পাওয়া যাইত না।
আর এই মানুষ এবং জিন জাতিকে শোনার জন্য সুযোগ দেই নাই আরেকটা কারণ, আমার আল্লাহ মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছে একমাত্র আল্লাহর ইবাদতের জন্য।
আর এই মানুষ এবং জিন জাতিকে শোনার জন্য সুযোগ দেই নাই আরেকটা কারণ, আমার আল্লাহ মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছে একমাত্র আল্লাহর ইবাদতের জন্য।
মানুষ এবং জিনের হিসাব হবে, গরুর হিসাব হবে না, ছাগলের হিসাব হবে না, কুকুরের হিসাব হবে না।
মানুষ এবং জিনের হিসাব হবে, গরুর হিসাব হবে না, ছাগলের হিসাব হবে না, কুকুরের হিসাব হবে না।
জবানটা খুলাকে আল্লাহু আকবার বলা যাবে না।
জবানটা খুলে আল্লাহু আকবার।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা
লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য।
আজকে দেখেন মানুষ আল্লাহর গোলামিতে কোনো খবর নাই, শুধুমাত্র ধান্দাবাজি আর বাটপারি, দান্দারি, সিটারি।
আজকে দেখেন মানুষ আল্লাহর গোলামিতে কোনো খবর নাই, শুধুমাত্র ধান্দাবাজি আর বাটপারি, দান্দারি, সিটারি।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠিক?
এই যে যুবকগুলা দেখতেছেন, এই যুবকগুলার মধ্যে ম্যাক্সিমাম যুবক যদি বলি নামাজের অভ্যাস কেমন, কয় মোটামুটি।
এই যে যুবকগুলা দেখতেছেন, এই যুবকগুলোর মধ্যে ম্যাক্সিমাম যুবক যদি বলি নামাজের অভ্যাস কেমন, মোটামুটি, রোজার অভ্যাস কেমন?
রোজার অভ্যাস কেমন? মোটামুটি।
মোটামুটি।
তুমি আমার কাছে একটা হিসাব দাও, কোন কাজটা তুমি বেশি মনোযোগের সাথে করো?
তুমি আমার কাছে একটা হিসাব দাও, কোন কাজটা তুমি বেশি মনোযোগের সাথে করো?
আমি যদি বলি নামাজের হিসাব, তিনি বলবেন না।
আমি যদি বলি নামাজের হিসাব, তিনি বলবেন না।
আমি যদি বলি রোজার হিসাব, তিনি বলবেন না।
আমি যদি বলি রোজার হিসাব, তিনি বলবেন না।
আমি যদি বলি জিকিরের হিসাব, তিনি বলবেন না।
আমি যদি বলি জিকিরের হিসাব, তিনি বলবেন না।
আমি যদি বলি কোন কাজটা মনোযোগের সাথে নিয়মিত বেশি করো, তাইলে ছেলেটা উত্তর দিবে, আমার জীবনে সকল কাজের চাইতে মোবাইলের প্রতি আমি নিয়মিত মনোযোগী বেশি।
আমি যদি বলি কোন কাজটা মনোযোগের সাথে নিয়মিত বেশি করো, তাইলে ছেলেটা উত্তর দিবে, আমার জীবনে সকল কাজের চাইতে মোবাইলের প্রতি আমি নিয়মিত মনোযোগী বেশি।
কারণ মোবাইল তোর টাকা কাইরা নিছে, মোবাইল তোর চরিত্র কাইরা নিছে, মোবাইল আপনার জীবনের সব কিছু কাইরা নিয়া বিভ্রান্ত ফালাইছে।
কারণ মোবাইল তোর টাকা কাইরা নিছে, মোবাইল তোর চরিত্র কাইরা নিছে, মোবাইল আপনার জীবনের সব কিছু কাইরা নিয়ে বিভ্রান্ত ফেলাইছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
এক নম্বর হলো নামাজ আর মসজিদের প্রতি যার মনটা দুর্বল, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আরশে আজিমের ছায়ার ব্যবস্থা করে দিবে।
এক নম্বর হলো নামাজ আর মসজিদের প্রতি যার মনটা দুর্বল, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আরশে আজিমের ছায়ার ব্যবস্থা করে দিবে।
দুই নম্বর হলো যার মন, যার চোখটা আল্লাহর ভয়ে চোখের পানি পালায়া কান্দে, ওই চোখটা হলো সবচাইতে দামি।
দুই নম্বর হলো যার মন, যার চোখটা আল্লাহর ভয়ে চোখের পানি ফালায়া কান্দে, ওই চোখটা হলো সবচাইতে দামি, যে চোখটা আমার আল্লাহর ভয়ে চোখের পানি ফালাইয়া কান্দে।
যে চোখটা আমার আল্লাহর ভয়ে চোখের পানি ফালাইয়া কান্দে। ও আমার কালিকা প্রসাদের বাবা জিরারি, ও যুবকের দল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা।
ও আমার কালিকা প্রসাদের বাবা জিরারি, ও যুবকের দল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারা, কম কম করে হাসো, বেশি বেশি করে কাঁদো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারা, কম কম করে হাসো, বেশি বেশি করে কাঁদো।
আল্লাহর হাবিব বলেন যে এই চোখটা আল্লাহর ভয়ে চোখের পানি ফালায়া কান্দে, ওই মানুষগুলার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলারে টান্না টান্না নিয়া হাসরের ময়দানে ওই আরশে আজিমের নিচে ছায়া দান করে দিবে।
আল্লাহর হাবিব বলেন, যে চোখটা আল্লাহর ভয়ে চোখের পানি ফালায়া কান্দে, ওই মানুষগুলার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলারে টাইনা টাইনা নিয়া হাসরের ময়দানে ওই আরশে আজিমের নিচে ছায়া দান করে দিবে।
আরো বড় করে কন্যা সুবহানাল্লাহ কন্যা।
আরো বড় করে কন্যা সুবহানাল্লাহ কন্যা।
এই জন্য আমার যুবক ভাইরা দুই নম্বর গেল।
এই জন্য আমার যুবক ভাইরা দুই নম্বর গেল।
তিন নম্বর হলো আমার নবী আপনার নবী বলে, দানশীল ব্যক্তি যারা, যারা আল্লাহর ওয়াস্তে দান করে, আজকের মাহফিলে যারা এসেছেন সবাই দান করেছেন, আরো দান করবেন।
তিন নম্বর হলো আমার নবী আপনার নবী বলে, দানশীল ব্যক্তি যারা, যারা আল্লাহর ওয়াস্তে দান করে, আজকের মাহফিলে যারা এসেছেন সবাই দান করেছেন, আরো দান করবেন।
কিন্তু যারা দান করেছেন মনে করবেন না যে আপনার লস হয়ে গেছে।
কিন্তু যারা দান করেছেন মনে করবেন না যে আপনার লস হয়ে গেছে, না না না, আল্লাহর ঘরে দান করলে, ওয়াজ মাহফিলে দান করলে, নবীর মহব্বতে যদি কেউ দান করে রে বাবা, এই দানটা কোনোদিন বিফলে যাবে না।
না না না, আল্লাহর ঘরে দান করলে, ওয়াজ মাহফিলে দান করলে, নবীর মহব্বতে যদি কেউ দান করে রে বাবা, এই দানটা কোনোদিন বিফলে যাবে না। এই দানটার কথা যদিও আপনি একদিন বইলা যাবেন,
এই দানটার কথা যদিও আপনি একদিন ভুইলা যাবেন,
কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দানটাকে এমন ভাবে বাড়ায়া দিবে, হাসরের ময়দানে মিজানের পাল্লায় তুলে দিবে।
কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দানটাকে এমন ভাবে বাড়ায়া দিবে, হাসরের ময়দানে মিজানের পাল্লায় তুলে দিবে।
এই দানটার কারণে আমার আল্লাহ আপনাকে জান্নাতবাসী বানায়া দিতে পারে কি পারে না?
এই দানটার কারণে আমার আল্লাহ আপনাকে জান্নাতবাসী বানায়া দিবে।
এই গেল তিন নম্বর।
এই গেল তিন নম্বর।
আর চার নম্বর হলো ওই মানুষটা, যেই মানুষটা আল্লাহর ভয়ে পাপ কাজ ছাইরা দে, জিনা করার সুযোগ আছে কিন্তু জিনা করে না, চুরি করার সুযোগ আছে কিন্তু চুরি করে না, ডাকাতি করার সুযোগ আছে কিন্তু ডাকাতি করে না, সুদ খাওয়ার সুযোগ আছে কিন্তু সুদ খাই না, ঘুষ খাওয়ার সুযোগ আছে কিন্তু ঘুষ খাই না, ইয়াবা বাবা নেশা করার সুযোগ আছে এরপরও নেশা করে না।
আর চার নম্বর হলো ওই মানুষটা, যেই মানুষটা আল্লাহর ভয়ে পাপ কাজ ছাইরা দে, জিনা করার সুযোগ আছে কিন্তু জিনা করে না, চুরি করার সুযোগ আছে কিন্তু চুরি করে না, ডাকাতি করার সুযোগ আছে কিন্তু ডাকাতি করে না, সুদ খাওয়ার সুযোগ আছে কিন্তু সুদ খাই না, ঘুষ খাওয়ার সুযোগ আছে কিন্তু ঘুষ খাই না, ইয়াবা বাবা নেশা করার সুযোগ আছে এরপরও নেশা করে না।
এই সমস্ত বান্দাদের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আরশে আজিমের ছায়ার ব্যবস্থা রেখে দিবে।
এই সমস্ত বান্দাদের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আরশে আজিমের ছায়ার ব্যবস্থা রেখে দিবে।
এরপর একটা বড় গুরুত্বপূর্ণ, এটা আমার ওয়াজের মূল টপিক আজকে।
এরপর একটা বড় গুরুত্বপূর্ণ, এটা আমার ওয়াজের মূল টপিক আজকে।
এখন যেটা বলবো এটা ওয়াজের মূল টপিক।
এখন যেটা বলবো এটা ওয়াজের মূল টপিক।
যেই মানুষটা আল্লাহর জন্যই কাউকে ভালোবাসে, সুবহানাল্লাহ বলতেন না, নবীর জন্যই কাউরে ভালোবাসে।
যেই মানুষটা আল্লাহর জন্যই কাউকে ভালোবাসে, সুবহানাল্লাহ বলছেন না, নবীর জন্যই কাউরে ভালোবাসে।
আমি শিশু ফকিরে ভালোবাসি, উনি নবীরে ভালোবাসে।
আমি শিশু ফকিরের ভালোবাসি, উনি নবীরে ভালোবাসে।
আমি মাসুদ সাহেবরে ভালোবাসি, উনি নবীরে ভালোবাসে।
আমি মাসুদ সাহেবরে ভালোবাসি, উনি নবীরে ভালোবাসে।
আমি লিটন সাহেবরে ভালোবাসি, উনি নবীরে ভালোবাসে।
আমি লিটন সাহেবরে ভালোবাসি, উনি নবীরে ভালোবাসে।
আমি রুবেল সাহেবরে ভালোবাসি, উনি নবীরে ভালোবাসে।
আমি রুবেল সাহেবরে ভালোবাসি, উনি নবীরে ভালোবাসে।
আপনারা আমাকে ভালোবাসেন, আমার মুখ দিয়ে আমি নবীর শান বলি, এই জন্য কথা বলেন ঠিক কিনা?
আপনারা আমাকে ভালোবাসেন, আমার মুখ দিয়ে আমি নবীর শান বলি, এই জন্য।
আমি যদি এখানে আইসা যদি যদি আমি দুনিয়াবি কোনো ধরনের অশালীন, অসামাজিক এবং কোরআন সুন্নাহর বাইরে কথা বলতাম, নবীর বিরুদ্ধে কথা বলতাম, আপনারা কেউ কি আমার ওয়াজ শুনতেন?
আমি যদি এখানে আইসা যদি আমি দুনিয়াবি অশালীন, অসামাজিক এবং কোরআন সুন্নাহর বাইরে কথা বলতাম, নবীর বিরুদ্ধে কথা বলতাম, আপনারা কেউ কি আমার ওয়াজ শুনতেন?
আমার ওয়াজে আসতেন?
আমার ওয়াজে আসতেন?
আপনারা আমাকে ভালোবাসেন নবীর জন্য, আমি আপনাদেরকে ভালোবাসি নবীর জন্য, আমি আপনাদেরকে ভালোবাসি আল্লাহর জন্য।
আপনারা আমাকে ভালোবাসেন নবীর জন্য, আমি আপনাদেরকে ভালোবাসি নবীর জন্য, আমি আপনাদেরকে ভালোবাসি আল্লাহর জন্য।
আমি যখন দেখবো আপনি আল্লাহর জিকির করেন, আমি আপনাকে মাথায় তুলে নাচবো।
আমি যখন দেখবো আপনি আল্লাহর জিকির করেন, আমি আপনাকে মাথায় তুলে নাচবো।
আমি যখন দেখবো আপনি নবীর দুরূদ পড়েন, আমি আপনাকে বুকের উপরে রাখবো।
আমি যখন দেখবো আপনি নবীর দুরূদ পড়েন, আমি আপনাকে বুকের উপরে রাখবো।
আমি যখন দেখবো আপনার মুখ দিয়ে আমার নবীর বিরুদ্ধে কথা বলতেছেন, আমি আপনার ছায়ার মধ্যে পা দিতে পারবো না।
আমি যখন দেখবো আপনার মুখ দিয়ে আমার নবীর বিরুদ্ধে কথা বলতেছেন, আমি আপনার ছায়ার মধ্যে পা দিতে পারবো না।
কথা বলেন ঠিক কিনা? তাহলে ওই শ্রেণীর
তাহলে ওই শ্রেণীর
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, জাতি মানি বাংলাদেশ, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
আল্লাহু আকবার জোরে বলেন।
আল্লাহু আকবার জোরে বলেন।
তার মানে বোঝা গেল রসুল বলছেন এখানে সাত শ্রেণীর মানুষকে আরশ আজিমের ছায়া দিবে।
তার মানে বোঝা গেল রাসূল বলছেন এখানে সাত শ্রেণীর মানুষকে আরশ আজিমের ছায়া দিবে।
এর মধ্যে একটা হলো যেই ব্যক্তি কাউকে ভালোবাসে নবীর জন্য, যে ওই ব্যক্তি কাউকে ভালোবাসে আল্লাহর জন্য।
এর মধ্যে একটা হলো যেই ব্যক্তি কাউকে ভালোবাসে নবীর জন্য, যে ওই ব্যক্তি কাউকে ভালোবাসে আল্লাহর জন্য।
আমি এই মুখে ভালোবাসি কোনো কিছু না, শুধু নবীর জন্য, টাকার জন্য না, পয়সার জন্য না, সম্পদের জন্য না, ক্ষমতার জন্য না, নবীর জন্য।
আমি এই মুখে ভালোবাসি কোনো কিছু না, শুধু নবীর জন্য, টাকার জন্য না, পয়সার জন্য না, সম্পদের জন্য না, ক্ষমতার জন্য না, নবীর জন্য।
তার মানে বোঝা গেল আন্তা মামান আহবাবতা, তুমি যাকে ভালোবাসবা তার সঙ্গে তোমার হাসর হবে, তুমি যাকে ভালোবাসবা তার সঙ্গে তোমার হাসর হবে।
তার মানে বোঝা গেল আনতা মা মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসবা তার সঙ্গে তোমার হাসর হবে, তুমি যাকে ভালোবাসবা তার সঙ্গে তোমার হাসর হবে।
তোমার সম্পর্ক যদি হয় হারামখোরের সঙ্গে, তোমার হাসর হবে হারামখোরের সঙ্গে।
তোমার সম্পর্ক যদি হয় হারামখোরের সঙ্গে, তোমার হাসর হবে হারামখোরের সঙ্গে।
তোমার সম্পর্ক যদি হয় আল্লাহর ওলির সঙ্গে, তোমার হাসর হবে আল্লাহর ওলিদের সঙ্গে।
তোমার সম্পর্ক যদি হয় আল্লাহর ওলির সঙ্গে, তোমার হাসর হবে আল্লাহর ওলিদের সঙ্গে।
জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে রসুল বলছেন যার ভালোবাসা নবীর জন্য হবে, তুমি যাকে নবীর জন্য ভালোবাসবে তাদেরকে আল্লাহ পাক হাসর মাঠে আরশে আজিমের ছায়া দান করবে।
তাহলে রাসূল বলছেন যার ভালোবাসা নবীর জন্য হবে, তুমি যাকে নবীর জন্য ভালোবাসবে তাদেরকে আল্লাহ পাক হাসর মাঠে আরশে আজিমের ছায়া দান করবে।
যেমন একজন প্রেমিক আমার নবীর সামনে বসে আছে, রসুল জিগা এই এই তুমি কাঁদো কেন?
যেমন একজন প্রেমিক আমার নবীর সামনে বসে আছে, রাসূল জিজ্ঞাসা, এই তুমি কাঁদো কেন?
সে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কাঁদি এই জন্য, আমি কাঁদি এই জন্য কারণ আমি আপনার সাথে নামাজ পড়ি।
সে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কাঁদি এই জন্য, আমি কাঁদি এই জন্য কারণ আমি আপনার সাথে নামাজ পড়ি।
সুবহানাল্লাহ কন্যা গেলে যেই লোকটা নবীর সঙ্গে নামাজ পড়ে লোকটার দাম কি কম?
সুবহানাল্লাহ গেলে যেই লোকটা নবীর সঙ্গে নামাজ পড়ে লোকটার দাম কি কম?
যেই লোকটা নবীর চাইলেই দেখে তার দাম কি কম?
যেই লোকটা নবীর চাইলেই দেখে তার দাম কি কম?
যেই লোকটা চাইলেই নবীর সঙ্গে প্রশ্ন করতে পারে তার দাম কি কম?
যেই লোকটা চাইলেই নবীর সঙ্গে প্রশ্ন করতে পারে তার দাম কি কম?
রসুল জিজ্ঞাসা, এই তুমি সব সবসময় আমার পাশে থাকো, আজকে তুমি কান্নাকাটি করতেছো কেন?
রাসূল জিজ্ঞাসা, এই তুমি সব সবসময় আমার পাশে থাকো, আজকে তুমি কান্নাকাটি করতেছো কেন?
ছেলেটা ডাক দেখি, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজ পড়ি আপনার সাথে, যুদ্ধ করি আপনার সাথে, ইফতার করি আপনার সাথে, এতেকাফ করি আপনার সাথে, ইয়া রাসূলুল্লাহ আমি সব পারি, কিন্তু একটা জিনিসের আমার অভাব আছে, এই জন্য আমি কাঁদি।
ছেলেটা ডাক দেখি, ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজ পড়ি আপনার সাথে, যুদ্ধ করি আপনার সাথে, ইফতার করি আপনার সাথে, ইতিকাফ করি আপনার সাথে, ইয়া রাসূলুল্লাহ আমি সব পারি, কিন্তু একটা জিনিসের আমার অভাব আছে, এই জন্য আমি কাঁদি।
রসুল জিগায়, কি অভাব আছে?
রাসূল জিজ্ঞাসা, কি অভাব আছে?
কয়, আপনার আল্লাহর পক্ষ থেকে যে বিধান বিয়ে করা, এটা আমি করতে পারতেছি না।
কয়, আপনার আল্লাহর পক্ষ থেকে যে বিধান বিয়ে করা, এটা আমি করতে পারতেছি না।
কয়, তোমার সমস্যাটা কি?
তোমার সমস্যাটা কি?
কয়, আমি মেয়েরে পছন্দ করি, মেয়ে আমারে পছন্দ করে না।
আমি মেয়ের পছন্দ করি, মেয়ে আমার পছন্দ করে না।
জিজ্ঞেস করছে, তোমার সমস্যাটা কি?
জিজ্ঞেস করছে, তোমার সমস্যাটা কি?
কয়, সমস্যা হলো একটাই, টাকার সমস্যা।
সমস্যা হলো একটাই, টাকার সমস্যা।
কয়, ইয়া রাসূলুল্লাহ, এইগুলো কোনো বিষয় ছিল না, একটা কারণে বিয়ে ফিরে যায়, আমার মুখের মধ্যে অনেক শীতলা দাগ আছে, আমার চেহারাটা কালো, এই জন্য তারা আমাকে পছন্দ করে না।
ইয়া রাসূলুল্লাহ, এগুলো কোনো বিষয় ছিল না, একটা কারণে বিয়ে ফিরে যায়, আমার মুখের মধ্যে অনেক শীতলা দাগ আছে, আমার চেহারাটা কালো, এই জন্য তারা আমাকে পছন্দ করে না।
আমি মেয়ে পছন্দ করলেও মেয়ে আমাকে পছন্দ করে না।
আমি মেয়ে পছন্দ করলেও মেয়ে আমাকে পছন্দ করে না।
রসুল তখন বলেন, এইদিকে আয়।
রাসূল তখন বলেন, এইদিকে আয়।
রসুল ওই প্রেমিকের অন্তরের ভালোবাসা কতটুকু জানে কি জানে না?
রাসূল ওই প্রেমিকের অন্তরের ভালোবাসা কতটুকু জানে কি জানে না?
রসুল ডাক দিয়ে কয়, এই এদিকে আয়।
রাসূল ডাক দিয়ে কয়, এই এদিকে আয়।
কি যেন আনলেন, একটা ওয়ারাকা লইলেন, লইয়া কি যেন লেখলেন, লেখে বাস করলেন, বাস করে বললেন, যা যা এই কাগজটা নিয়া, এই কাগজটা নিয়া এই এমুকের কাছে নিয়ে দিবি।
কি যেন আনলেন, একটা ওয়ারাকা লইলেন, লইয়া কি যেন লেখলেন, লেখে পাস করলেন, পাস করে বললেন, যা যা এই কাগজটা নিয়া, এই কাগজটা নিয়া এই এমুকের কাছে নিয়ে দিবি।
দেওয়ার পরে সে কি উত্তরটা দে আমাকে বলবি।
দেওয়ার পরে সে কি উত্তরটা দে আমাকে বলবি।
তখন এই সাহাবি এই কাগজটা নিয়ে ওই ওই লোকের কাছে চলে গেল।
তখন এই সাহাবী এই কাগজটা নিয়ে ওই ওই লোকের কাছে চলে গেল।
সেই লোকটা হলো অনেক ধনাঢ্য ব্যক্তি।
সেই লোকটা হলো অনেক ধনাঢ্য ব্যক্তি, তার এক সেই লোকটা কাগজটা পেয়ে কি উত্তর দেয় রসুলকে বলার জন্য বললেন।
তার এক সেই লোকটা কাগজটা পেয়ে কি উত্তর দেয় রসুলকে বলার জন্য বললেন। তখন ওই লোকটা কাগজটা হাতে নিলেন, নিয়ে পড়লেন।
তখন ওই লোকটা কাগজটা হাতে নিলেন, নিয়ে পড়লেন।
কাগজে লেখা আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, বিসমিল্লাহির রহমানির রহিম, পত্র বাহকের কাছে আপনার একমাত্র মেয়েকে বিয়ে দেওয়ার প্রস্তাব করছি, ইতি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কাগজে লেখা আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, বিসমিল্লাহির রহমানির রহিম। পত্র বাহকের কাছে আপনার একমাত্র মেয়েকে বিয়ে দেওয়ার প্রস্তাব করছি, ইতি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই লোকটা চিঠিটা পড়িরা একবার চিঠির দিকে তাকায়, আরেকবার ওই যে সুন্দর সাহাবীর দিকে তাকায়, তার চেহারা হইল কালো, মুখের মধ্যে হইল দাগ।
এই লোকটা চিঠিটা পড়িয়া একবার চিঠির দিকে তাকায়, আরেকবার ওই যে সুন্দর সাহাবীর দিকে তাকায়, তার চেহারা হইল কালো, মুখের মধ্যে হইল দাগ।
ওই ওই লোকটা ক কি কি কইতাম না কইতাম, তোমার সঙ্গে আমার মেয়ের বিয়ে দেওয়া যাবে না, রসুলকে বইলা দিও।
ওই লোকটা ক কি কি কইতাম না কইতাম, তোমার সঙ্গে আমার মেয়ের বিয়ে দেওয়া যাবে না, রসুলকে বইলা দিও।
তখন সাথে সাথে এই লোকটা কানতে কানতে নবীর কাছে চলে যাচ্ছে, আর মেয়েটা ভিতর থেকে বাইরিয়া বাবার কাছে আসছে, বাবা আপনি অনেক টাকার মালিক, আপনার কাছে কোনো লোক কান্না করে আসলেও হাসি মুখে যেতে দেখেছি, আজকে একটা লোক হাসি মুখে এসেছে কান্না করে চলে যাচ্ছে, তার কারণটা কি?
তখন সাথে সাথে এই লোকটা কাঁদতে কাঁদতে নবীর কাছে চলে যাচ্ছে, আর মেয়েটা ভিতর থেকে বাইরিয়া বাবার কাছে আসছে, বাবা আপনি অনেক টাকার মালিক, আপনার কাছে কোনো লোক কান্না করে আসলেও হাসি মুখে যেতে দেখেছি, আজকে একটা লোক হাসি মুখে এসেছে, কান্না করে চলে যাচ্ছে, তার কারণটা কি?
তখন মেয়ের বাবা বললেন, মা আর বইল না, তোমার জন্য মদিনার কত দামি দামি বিয়ে আইছে, আমি বিয়ে দিছি না।
তখন মেয়ের বাবা বললেন, মা আর বইল না, তোমার জন্য মদিনার কত দামি দামি বিয়ে আইছে, আমি বিয়ে দিছি না।
আমি তোমার বাবা কত টাকার মালিক, তুমি কত সুন্দরী আমার ঘরে হয়েছ, তোমাকে কি এই ছেলের সাথে বিয়ে দেওয়ার জন্য রসুল একটা চিঠি পাঠাইছে, বলো তো তোমার সঙ্গে কি এই ছেলেটা যায়?
আমি তোমার বাবা কত টাকার মালিক, তুমি কত সুন্দরী আমার ঘরে হয়েছ, তোমাকে কি এই ছেলের সাথে বিয়ে দেওয়ার জন্য রসুল একটা চিঠি পাঠাইছে, বলো তো তোমার সঙ্গে কি এই ছেলেটা যায়?
মেয়েটা ডাক দিয়ে কে বাবা যায়।
মেয়েটা ডাক দিয়ে কে বাবা যায়।
মেয়ের বাবা বলছে, না তোমার সঙ্গে যায় না, তুমি কত সুন্দরী, তার মুখটা কত কালো, টাকা পয়সা নাই, কোনো কিছু নাই, চেহারাটা একবারে একদম কালো, আর তুমি তাকে পছন্দ করতেছো।
মেয়ের বাবা বলছে, না তোমার সঙ্গে যায় না, তুমি কত সুন্দরী, তার মুখটা কত কালো, টাকা পয়সা নাই, কোনো কিছু নাই, চেহারাটা একবারে একদম কালো, আর তুমি তাকে পছন্দ করতেছো।
মেয়েটা বলছে, বাবা তাড়াতাড়ি যান, পছন্দ কইরা ফেলাইছি।
মেয়েটা বলছে, বাবা তাড়াতাড়ি যান, পছন্দ করে ফেলাইছি।
এই কথাটা ছেলেটা নবীর কাছে বলার আগে আপনি যাইয়া নবীর কাছে বলেন।
কথাটা ছেলেটা নবীর কাছে বলার আগে আপনি যাইয়া নবীর কাছে বলেন।
মেয়েটা ডাক, মেয়ের বাবা ডাক দিয়ে কয়, মা তুমি আমার ইজ্জত নষ্ট করবা, কত দামি দামি বিয়ে আসছে, আমি তোমার বিয়ে দেই নাই, আর তুমি এই ছেলেটাকে তুমি রাজি হয়ে গেছো, কারণটা কি?
মেয়েটা ডাক, মেয়ের বাবা ডাক দিয়ে কয়, মা তুমি কত দামি দামি বিয়ে আসছে, আমি তোমার বিয়ে দেই নাই, রাজি হয়ে গেছে, কারণটা কি?
মেয়েটা ডাক দিয়ে কি, বাবা ও বাবা আপনি তাড়াতাড়ি যান, আমার নবীর কাছে গিয়ে বলেন আমিও রাজি, আপনিও রাজি, আপনি আমাকে বিয়ে দিবেন, আমিও বসবো।
মেয়েটা ডাক দিয়ে, বাবা ও বাবা, আপনি তাড়াতাড়ি যান, আমার নবীর কাছে গিয়ে বলেন আমিও রাজি, আপনিও রাজি, আপনি আমাকে বিয়ে দিবেন, আমিও বসবো।
আপনি নবীকে যাই এই কথাটা বলেন, ও বাবা আপনি আমাকে বলছেন আমার চেহারাটা সুন্দর, তার চেহারাটা বিশ্রী, আপনি বুঝতে চাচ্ছেন আপনার টাকা আছে, এই ছেলেটার টাকা নাই।
আপনি নবীকে যাই বলেন, ও বাবা আপনি আমাকে বলছেন আমার চেহারাটা সুন্দর, তার চেহারাটা বিশ্রী, আপনি বুঝতে চাচ্ছেন আপনার টাকা আছে, এই ছেলেটার টাকা নাই।
ও বাবা আপনি এটাই দেখতেছেন, আমার সুন্দর চামড়া দেখতেছেন, আপনার টাকা দেখতেছেন।
ও বাবা আপনি এটাই দেখতেছেন, আমার সুন্দর চামড়া দেখতেছেন, আপনার টাকা দেখতেছেন।
ও বাবা আমি বিয়েতে রাজি হয়েছি, আপনি কেন রাজি হয়েছি সেটা আমাকে জিজ্ঞেস করেন।
ও বাবা আমি বিয়েতে রাজি হয়েছি, আপনি কেন রাজি হয়েছি সেটা আমাকে জিজ্ঞেস করেন।
মেয়ের বাবা জিজ্ঞেস করে, তুমি কেন এই কালো লোকের কাছে বিয়ে বসতে রাজি হয়েছো?
মেয়ের বাবা জিজ্ঞেস করে, তুমি কেন এই কালো লোকের কাছে বিয়ে বসতে রাজি হয়েছো?
মেয়েটা তখন ডাক দিয়ে বলে, বাবা আমি এই জন্য বিয়েতে রাজি হয়েছি, কারণ আমি এই জন্য রাজি হয়েছি আমার মতন এত সৌভাগ্যবতী কে আছে যার বিয়ের প্রস্তাবকারী হলো রাহমাতুল লিল আলামিন।
মেয়েটা ডাক দিয়ে বলে, বাবা আমি এই জন্য বিয়েতে রাজি হয়েছি, কারণ আমি এই জন্য রাজি হয়েছি, আমার মতন এত সৌভাগ্যবতী কে আছে যার বিয়ের
হাত তুলে বলেন সুবহানাল্লাহ।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমার মতন সৌভাগ্যবতী কে আছে?
আমার মতন সৌভাগ্যবতী আছে, আমার বিয়ের প্রস্তাবকারী হলো রাহমাতুল লিল আলামিন।
আমার বিয়ের প্রস্তাবকারী হলো রাহমাতুল লিল আলামিন। জুড়ে কন্যা সুবহানাল্লাহ বলেন না।
জোরে কন্যা সুবহানাল্লাহ বলেন না।
এরপরে মেয়ের বাবা একটা দৌড় মারলেন, ছেলের আগেই মেয়ের বাবা চলে গেছে।
এরপরে মেয়ের বাবা একটা দৌড় মারলেন, ছেলের আগেই মেয়ের বাবা চলে গেছে।
যাই কি ইয়া রাসূলুল্লাহ, আমি না করেছিলাম, আমি এখন হা করতেছি, আমি দিতে রাজি, মেয়েও বিয়ে বসতে রাজি।
তাই কি ইয়া রাসূলুল্লাহ, আমি না করেছিলাম, আমি এখন হা করতেছি, আমি দিতে রাজি, মেয়েও বিয়ে বসতে রাজি।
এখন ছেলে কান্দতে কান্দতে আইসা দেখে মেয়ের বাপ দাঁড়ায় রইছে, তেলে বেগুনে জ্বললে ওটার কথা না, একটু আগে না করছে, এই লোকটা আবার কিনলে গেছে, যে একটু এবার সরাসরি নবীরে না করতে আইছে, একটু চিন্তা করতেছে।
এখন ছেলে কাঁদতে কাঁদতে আইসা দেখে মেয়ের বাপ দাঁড়ায় রইছে, তেলে বেগুনে জ্বললে ওটার কথা না, একটু আগে না করছে, এই লোকটা আবার কিনলে গেছে, যে লোকটা আবার সরাসরি নবীরে না করতে আইছে, একটু চিন্তা করতেছে।
এবার ডাক দিয়া কয়, সালাবা,
এবার ডাক দিয়া কয়, সালাবা,
আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনার সারা বেলা জারুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমি হব মদিনার সারা বেলা জারুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমারই স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনার সারা বেলা জারুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। কন্যা আমি হব
সারা বেলা জারোদার রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমি হব রাসূলের রোজার চৌকিদার, হতে পারি যে নয় গো সাফাতের দাবিদার। আমি হব রাসূলের রোজার চৌকিদার, হতে পারি যে নয় গো সাফাতের দাবিদার। আমারই স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমারই স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনার সারা বেলা জারুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। একটু একটু মোবাইলের লাইটটা জ্বালান না, মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালান না, একটু অন্ধকারে বসে আছেন তো, একটু সবার মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালান, আমি দেখে যাই আপনাদেরকে কেমন মদিনার আলো জ্বলতেছে আজকে কালিকা প্রসাদ। সবাই হাত তুললা একটু লড়াই লড়াই পড়বেন, আজকে বিচিত্র একটি মাহফিল হয়ে যাচ্ছে আজকের কালিকা প্রসাদের জমিনে। সবাই বলুন, আমি হব মদিনা সারা বেলা জারুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমারই স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমারই স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনা। আহ মার আমি হব মদিনা আর রোজার কিনারে কেটে যাবে দিন আমার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। মদিনা ছাড়া কি উপায় আছে?
মদিনা ছাড়া কি উপায় আছে?
নবী ছাড়া কি উপায় আছে?
নবী ছাড়া কি উপায় আছে?
কবরে নবী থাকবে কি থাকবে না?
কবরে নবী থাকবে কি থাকবে না?
হাসরে নবী সুপারিশ করতে পারবে কি পারবে না?
হাসরে নবী সুপারিশ করতে পারবে কি পারবে না?
নবীর জন্য যুগে যুগে মানুষ জীবন দিছে কি দিছে না?
নবীর জন্য যুগে যুগে মানুষ জীবন দিছে কি দিছে না?
জন্ম আমার নবীর যুগে, সবাই পারে নাকি? মাশাআল্লাহ। জন্ম আমার নবীর যুগে, দুনয়নে রাসূল পাক দেখিলে, ও দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো জন্ম। আহ আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ হতো, দয়াল নবীর পিছে নামাজ। দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে। মাশাআল্লাহ, জন্ম আমার নবীর যুগে। মারহাবা কর। নবীর জন্য পাগল হলে কি গুনাহ হবে? নবী আমার জান, নবী আমার প্রাণ, নবী আমার ঈমান। নবী ছাড়া পার পাবে না দুজাহান, কথা কোন ঠিক কিনা? নবী আছে দুজাহানে পার পাবে, কথা কোন ঠিক কিনা? নবী নাই আলালা ঈমান আল ঈমান লা মুহাব্বাত লাহু, যার অন্তরে নবীর মহব্বত নাই তার ঈমান নাই।